আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি মহামূল্যবান একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে জিন, জাদু, টোনা সবকিছু নষ্ট হওয়ার জন্য একটি নকশা। যদি পুরোপুরি ইয়াকিন ঠিক রাখতে পারেন, আল্লাহ তাআলার উপর পূর্ণ বিশ্বাস রেখে আমল করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আজ নকশা দ্বারা আপনি সব ধরনের জাদু টোনা এবং জিন, টিন, পেরত, যত ধরনের খারাপ জিনিস রয়েছে সবগুলা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। তবে সেই ইয়াকিনের সহিত আমল করবেন, যেটাই আমল করেন ইয়াকিনের সহিত আমল করবেন। আর ফল দেওয়ার মালিক একমাত্র হচ্ছেন আল্লাহ তাআলা, এটা মনে করবেন। ফল দেওয়ার মালিক নামও নয়। অনেকে তো তদবির নেওয়ার সময় বলেন নাম ছাড়া কেমনে হবে, আবার অনেকে নাম দেওয়ার পরেও প্রশ্ন করেন যে এই নামের তো আরো অনেক মানুষ আছেন, তাইলে ওর উপর কেমনে হবে। আবার কেউ আছেন হাদিয়া না দিলে তো কাজ হবে না, হাদিয়া আমি দিয়ে তারপরে এটা ব্যবহার করব। তো ওইগুলার ওইরকম আপনি ভরসা করে কোনো তদবির দ্বারা ওই উপকার হওয়ার কথা না, কারণ ভরসা হবে আল্লাহ তাআলার উপর। আপনি যদি মনে করেন হাদিয়া না দিলে কাজ হবে না, তাইলে তো আপনার ভরসা হাদিয়ার উপরে থাকলো। আপনি যদি মনে করেন ওই নাম ছাড়া কাজ হবে না, তাহলে তো আপনার ভরসা নামের উপরে পড়লো। তো ওইরকম হয়ে কোনো কাজ হওয়ার তেমন আলামত নেই, না হওয়ার সম্ভাবনা বেশি। সুতরাং একমাত্র আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করবেন। আল্লাহ তাআলা নাম ছাড়াও মানুষ চিনেন, হাদিয়া ছাড়াও আপনার কাজ করা সম্ভব। এটা অবশ্যই আল্লাহ তাআলা আপনার কাজ করাচ্ছেন। আল্লাহ তাআলার দুর্মস্ত কবিরাজকে যদি আপনি হাদিয়া রেখে একদম ধরা করে দেন, আপনার খুশি হয়ে আপনার কাজ করে, তারপরেও পরিমাণ কোনো কাজ করা সম্ভব হবে না যদি তাহলে আপনার কাজ না করান। মুখে এসব সবাই বিশ্বাস করে, কিন্তু অন্তর দিয়ে বিশ্বাস করার বেলায় সমস্যা। এই জন্যই কবিরাজকে লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা, বড় অঙ্কের টাকা দেই, কোনো চিন্তাই করি না, মনে করি সেই সব কিছু করে দেবে, তখন আল্লাহকে ভুলে যাই। তো এরকম করা চলবে না। মুখে এবং অন্তরে মিল রেখে আমল করবেন, ওই আমল দ্বারা আপনি উপকার পাবেন। তো আসুন এখন জেনে নেই কি করতে হবে। অবশ্যই আপনারা স্ক্রিনের মধ্যে একটি নকশা দেখতে পারবেন, ওই নকশাটা করবেন, নিম্নলিখিত লিখে রোগীর সাথে দেও, পরি, ভূত, প্রেত ইত্যাদি কোনো কিছুর আসর করিতে পারবে না এবং বান জাদু টোনা থাকলে সেসব নষ্ট হয়ে যাবে। তো এই যে নকশাটা, ওইটা যদি আপনারা আপনাদের সাথে রাখেন, তাহলে যদি আপনারা আপনাদের কেউ বান মেরে রাখে অথবা কেউ কুফুরি করে রাখে, কেউ জাদু টোনা কোনো কিছু করে রাখে, তাহলে এটার দ্বারা আপনারা অত্যন্ত উপকার পাবেন। জাদু টোনা বান সবকিছুই নষ্ট হবে, তো বড় জাদু টোনা হোক সেটা কাটবে। আর যদি ওইরকম হয় যে আপনি জিনগ্রস্ত, কোনো জিন আপনার সাথে লেগে গেছে, তাহলে জিনের দ্বারাও আপনি জিন থেকে আপনার মুক্তি পাবেন খুব সহজে। জিন পুরুত বা দুষ্ট জিন যেই যাই হোক, ওইগুলো থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য এই আমলটি করুন ইনশাআল্লাহ। অত্যন্ত পরীক্ষিত আমল, খুবই উপকারে আসবে আপনাদের। এটা আপনারা যে কোনো দিন যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি পারেন নিজেরা লিখে নেবেন, আর যদি না নিজে লিখতে না পারেন তাহলে এটা কম্পিউটার থেকে প্রিন্ট করে আনবেন, অবশ্যই লাল কালির দ্বারা প্রিন্ট করবেন। নিজে যদি লেখেন তাহলে লাল কালি দিয়ে লিখতে হবে। তো এটা আপনি অজু অবস্থায় লিখবেন, অজু অবস্থায় ব্যবহার করবেন। তাবিজে পড়ার পর আর অজু লাগবে না, ওইটুকু যদি নিজে ব্যবহার করেন তাহলে ওই যে সমস্যাগুলো বললাম ওইগুলো থেকে উদ্ধার পাবেন, সমাধান পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।